জানেন কি ভারতীয় সংবিধানের ইলিউস্ট্রেশন করেছিলেন বাঙালি চিত্রশিল্পী নন্দলাল বসু? আঠেরোশো তিরাশি সালের তেসরা ডিসেম্বর বিহারের মুঙ্গেরে তাঁর জন্ম। দুবার এফ এ পরীক্ষায় অকৃতকার্যও হয়েছিলেন তিনি। কিন্তু এই মানুষটি সহজ পাঠের অবিস্মরণীয় সব চিত্রের স্রষ্টা। দেশের স্বাধীনতা আন্দোলনের সাথেও যেমন তার চিত্রযোগ রয়েছে, তেমনই রয়েছে দেশের সংবিধানের সাথেও। উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর সংবিধান সভায় ভারতীয় সংবিধানের খসড়া গৃহীত হয়। তখন দেশের সব পার্টি এটির একটি হ্যান্ড রিটেন ভার্সন দাবি করেন। হাতে লেখা সেই সংবিধানের মধ্যে চিত্রের প্রয়োজনীয়তা দেখা দেয়। তখন জওহরলাল নেহেরু শান্তিনিকেতনের নন্দলাল বসুর কথা বলেন। নন্দলাল বসু সংবিধানের বাইশটি অংশে মহেঞ্জোদড়ো থেকে রামায়ণ, মহাভারত এবং গৌতম বুদ্ধ থেকে গান্ধীজি অবধি ভারতের ইতিহাস ও সংস্কৃতিকে তুলে ধরেন। সংবিধানের সেই কপিটি এখনও সংসদের লাইব্রেরিতে সুরক্ষিত আছে। গোটা বিশ্বে এত সুন্দরভাবে ইলিউস্ট্রেটেড সংবিধান আছে কি? আপনাদের কি মনে হয়?